আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে লাউ শাকের ভর্তা বানিয়ে দেখাবো। তো লাউ শাক অনেক সময় শাক খেতে ভালো লাগে না, শাক রান্না করে খেতে ভালো লাগে না। আপনারা এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজা হয়। তো এখানে আমি লাউ পাতা এরকম কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতাগুলি আমি সিদ্ধ করব। এজন্য একটি পাতিলে কোচানো লাউ পাতাগুলি দিয়ে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দু তিন মিনিট পরে আমি ঢাকনা খুলে কাঁচামরিচ দিয়ে দিলাম, পাকা কাঁচামরিচ চারটার মতো। এখানে চার কোয়া রসুন আর এখানে দুইটার মতো পেঁয়াজ দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো লাউ সিদ্ধ পাতাগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ঠান্ডা করে নিলাম পানি ঝরিয়ে। এখন আমি শাকটা ভেজে নেব। এখন এখানে আমি দুই টেবিল চামচ সরিষা তেল দিয়ে এক চামচ তেল গরম হয়ে গেলে এক চামচ কালো জিরা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে আমি সিদ্ধ করে রাখা লাউ পাতাগুলি এখন দিয়ে দিব। দিয়ে মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভাজবো। লাউ পাতার মধ্যে এখনও একটু একটু পানি আছে, সেই পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে এবং শাকগুলিকে ভাজা ভাজা করে নিতে হবে। পানি থাকলে শাকটা ভর্তাটা ভালো লাগবে না, আপনারা পুরোপুরি ভাজা ভাজা করে নেবেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা ভর্তাটা বানান তাহলে ভর্তাটা হবে অসাধারণ এবং গরম ভাতের সাথে আপনারা এই ভর্তাটা খেয়ে দেখবেন। আপনার তখন আর ভা মাছ মাংস কিছুই ভাল লাগবে না, শুধু ভর্তা দিয়ে আপনারা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এখন আমি এক চামচের মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি আরও দু তিন মিনিট। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। তা আমার ভিডিওটিতে যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে আপনার প্লিজ আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভাজা হয়ে গেছে, এখন আমি শিল্পাটা বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন।
তো তৈরি হয়ে গেল লাউপাতার ভর্তা। আপনারা বাসায় অবশ্যই ভর্তাটা বানিয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আশা করি আমাদের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।